Hi friends, good morning. আজ চলে এসেছি দেখো আমরা বাপের বাড়িতে, আর সবাই মিলে হঠাৎ করে প্ল্যানিং হলো পিকনিক হবে। তো এই দেখো সোনু কাটছে সবজি, পাপ্পা করছে, এইদিকে রান্না অলরেডি বসে গেছে, ভাই হেল্প, আমিও কিছু হেল্প, নিচে সব চলছে মশলাপাতি, টিফিনের ব্যবস্থা। তো চোত্তর রান্না শুরু হয়ে গেছে সকাল সকাল, সঙ্গে থেকো আরো মজার কিছু দেখা যাচ্ছে। তো দেখো সবাই ব্যস্ত হয়ে গেছে, আর কিছু ভিডিও টিডিও করা নিয়ে, আর সবাই এখন টিফিন খাচ্ছেই। দেখ সবাই টিফিন খাওয়া চলছে এখন। টিফিনে রয়েছে ঘুগনি মুড়ি, কি খাচ্ছ?
মুড়ি।
ঘুগনি মুড়ি আর হচ্ছে পেঁয়াজ, সবাই রয়েছে। আর দিদিভাইরা নিচে স্নান করছে ওরা, তো ওরা বলে একটু পরে খাবো।
ঢালবে বগে এই লগে ঢালবে আমাকে।
এই দেখো সোনু এইখানে বসে বসে খাচ্ছে আর অ্যাটেন্ড করছে একটা ফোন। পিকনিক পুরো জমজমাটি চলছে এখন। এই তিন্নি কোথায়? তিন্নি খাওয়া হয়ে গেছে? তুই টুল আনতে গেছিস? বাপ্পা কি রান্না চলছে?
এখন হচ্ছে মাছের ঝোল,
মাছের ঝোল।
দেশি কাতলা মাছের ঝোল।
দেশি কাতলা।
কে রাঁধুনি কে হেল্পার?
আমি হেল্পার, উনি রাঁধুনি।
মানে অল্টারনেট হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ।
ওটা রাঁধুনি, আমি হেল্পার।
সেই সেই। আর দাসবাড়ির কর্তা, ওই যে দাসবাড়ির কর্তা বসে বসে পেপার পড়ছেন অশোক কুমার দাস।
দাস বাড়ি
তা আমাদের পিকনিক জমজমাটি, নিচে কে আপাতত নেই, আমরাই রয়েছি এখন। আর আমি হচ্ছি কি, আমি কি সবজি কাটাই আর কি, হেল্পার, হ্যাঁ মাসি।
মাসি সবজি।
তো আর কি পিকনিক এবার সত্যি আমাদের ফার্স্ট লাইফে বলো বাপ্পা, মানে এতগুলো বছর পরে অলমোস্ট তিন জামাই মেয়ে অল ফ্যামিলি, মানে অশোক কুমার দাসের ফুল ফ্যামিলি একদম আজকে পিকনিকে জমজমাটি।
হুম হুম হ্যাঁ। রে দেরি কেন রে?
ওই যে ওইদিকে দিদিভাইরা খাচ্ছে অলরেডি, ওরা একটু লেট করে খাচ্ছে, জিজু ওইদিকে রয়েছে, এদিকে খাওয়া হয়ে গেছে। আর এই যে চলছে আমাদের এখন মাটন। এই আজকে মেনুতে কি কি আছে বলো? এই যে রাধুনি, আজকের মেনুতে কি কি আছে? বলছু জানিস আজকের মেনুতে কি কি আছে বল?
জল দেওয়া হ্যাঁ, জল দেওয়া।
যা আজকের মেনুতে আছে, ঠিক আছে, খাবার টাইমে অল সবটাই দেখিয়ে দেবো। এদিকে স্যালাডের ব্যবস্থা চলছে, সঙ্গে রয়েছে বেগুনি, বেগুনের, হ্যাঁ কে কে দিদুন। আচ্ছা, তো অলরেডি তানি নিচে বানাচ্ছিল চাটনি, আর আমি উপরে ছিলাম বলে ভিডিওটা দেখো তোমাদের সঙ্গে মানে দেখানোই হয়নি, বাট চাটনিটা আর হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে। মা এদিকে বাবার জন্য করছে ভাত, আর ওইদিকে অলরেডি একটা তরকারি হয়ে গেছে, আর পাবদা মাছের একদম পাতলা টেলটেলে ঝোল। আর ওইদিকে আমাদের যে রান্না করে সে করে দিয়ে গেছিলো তরকারিটা, আর ও রান্না করে বাট ওর একটু কাজ ছিল বলে ও চলে গেছে। তো মা এখন এই যে বাবার জন্য কমপ্লিট করছে, আর এখন নিচে হবে বেগুনি আর পাঁপড় ভাজা। অলরেডি ওইদিকে রান্না প্রায় কমপ্লিট হতে চলেছে। মা বানাচ্ছে বাবার রান্না। তানি, তোমার চাটনি কমপ্লিট? বাহ, তানি হচ্ছে চাটনি স্পেশালিস্ট।
আর দেখতে পাচ্ছ এখানে চলছে বেগুনি ভাজা, সেটা করছে দিদিভাই, কারণ আমি ওপরে বিজি ছিলাম আর সেটার দায়িত্ব ছিল দিদিভাইয়ের ওপরে। আর তানিকে বলেছিলাম যে একটু ভিডিওটা করো বাবা, কারণ আমার পক্ষে সম্ভব হচ্ছিলো না, উপর নিচ করে ব্যাপারটা হচ্ছিলো, একবার উপরে একবার নিচ। আর এখানে তিন্নি আর দিদিভাই মানে তেলে ছেড়ে দিচ্ছে বেগুনি, আর তিন্নি এখানে ভেজে ভেজে তুলছে।
দেখতে পাচ্ছি অলরেডি আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সব ঢাকা দেওয়া রয়েছে। বাপ্পা গেছে স্নান করতে, আর বাবা খাচ্ছে। বাবার খাওয়া দাওয়া হয়ে গেল, বাবাকে আগে দিয়ে দিয়েছে মা, আর আমরা ওয়েট করছি বাপ্পার বোন একটু গেছে। মা করেছে গাছের ফুলের চাষ, মার সময় বার করে মা দেখো কত সুন্দর ফুলের চাষ করেছে, কি দারুণ লাগছে দেখতে। এই দেখো কত গাছ রয়েছে গাঁদা ফুলের, আমের। আর এই দেখো, দেখো কাণ্ড, দাদুর নাতির কি অবস্থা, দাদুর কপি করছে। সরি, খাওয়া তো খাওয়া হয়ে গেছে, বাট মেনুটা দেখানো হয়নি, তো বেঁচে গেছে। দেখো এতটা মাটন রয়েছে, মাটন মেনুতে ছিল মাটন, মেন ইনগ্রিডিয়েন্ট ভাত তো থাকবেই সঙ্গে, এই মাছি
খালি করাই যে রে, ওইটা করলি গামলাটা।
আর রয়েছে চাটনি ছিল, চাটনি, স্যালাড, এক মিনিট ছিল ফুলকপি, ডাল, মাছ।
ওই তো তখন বলছিল, সেটাই তো বলছে।
অলরেডি যারা মাংস খায় না, মাছ ভাজাও ছিল। আর সঙ্গে ছিল দু রকমের মিষ্টি, তাতে এক রকমের মিষ্টি খোলাই হয়নি। আর ছিল কাঁচা সন্দেশ, পাঁপড় ছিল, সব খেয়ে ফেলেছি আর ফাঁকা রয়ে পড়ে রয়েছে। বুনু এখন সব সাফ করবে একাই। না না, সবাই মিলে করছি আর কি, এখন তো সাফ করার পাল্লা, বাবা এখানে বসে রয়েছে।
আর এই পাশে রয়েছে তিন জামাই, মিডিলে হচ্ছে বড়জন, পাশে হচ্ছে ছোটজন, মেজোজন,
আর মুখটা দেখি, মুখটা মেজর।
তিন মূর্তি। আর এই যে সবাই এখন পরিষ্কার চলছে সবাই মিলে।
আর থাক থাক থাক।
তো দেখতে পাচ্ছ একটা ফ্যামিলি ফটো, মানে গ্রুপ ফ্যামিলি ফটো, এটা মানে চান্সটা একদম মিস করা যায় না। তুমি কি খাচ্ছ বাবা? কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ? দাদুও তার সঙ্গে আজকে কিন্তু সুযোগ বুঝে আমরা নিচে ছিলাম, দাদুও খেয়ে ফেলেছে। তো তুমি দেখতে পারলে না দাদু খেয়ে ফেলছে?
বুড়াটাকে কে দিল?
কে দিল? কে দিয়েছে? কোন মেশায়?
সাদা জামা, সাদা জামা।
বড় মেশায়। আরে বাবা রে, সবাই খুব আজকে সত্যি আজকে সারাদিনটা খুব এনজয় হলো সবাই মিলে। এই খাচ্ছে সুযোগ বুঝে সব মেরে নিচে সাঁই সাঁই করে।
ওই দিকটা ব্যাকগ্রাউন্ডটা না, এই ব্যাকগ্রাউন্ডটা ওই দিকটা।
তো এখন দেখো ভেবেছিলাম বাড়ি চলে যাব, তো বাবা এমন কান্নাকাটি শুরু করে দিল বাবার মুখ দেখে, আর সবাই এত করে বারণ করছে, লাস্টে আমার হাজবেন্ডও বললো থেকে যাও। তো আরও সবার জন্য না, শুধু জাস্ট বাবার মুখের দিকে তাকিয়ে আর গেলাম না। তো এখন একটু যাচ্ছি আমি আর তানি, আমার ননদের বাড়ি এখানেই, তো একটু দেখা করতে যাচ্ছি, যদিও দেখা করতাম যাওয়ার পথে উঠতাম একটু। তো এখন চলো যাই ঘুরে আসছি। সবার জমিয়ে আড্ডা, তানি একটু গল্পের বই পড়ছে, তানি নিজের মতন কিছু করছে ফোনে।
আমার তো ঘুমই হয়নি কাল পরশু, আমি 2 ঘন্টা ঘুমিয়েছি শুধু।
আমাদের পুরো গল্প জমে গেছে একদম, সেই আগের সময়ের কথা চলছে।
আর দাদুর ঘরে ঘুম আসে না, এত অভ্যাস খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ডেলি 1:30 2টো ঘুমই আসে না, যে উঠি 10টার সময়।
আর তিন জামাই নিজেদের মতন ঘুরতে বেরিয়ে পড়েছে। তো অলরেডি দেখো আমরা বাড়ি ফিরে গেছি, সবাই নিজে নিজে বাড়ি চলে গেল, মানে দিদি ভাইও, আমরা আগে বেরোলাম, দিদি ভাইরা রেডি হচ্ছিল, আর ফিরে আসলাম বাড়ি। তো কালকে বললাম না তোমাদের কেমন সিচুয়েশন হলো যে আমার থেকে, মানে আমি হয়তো চলে আসলাম, মানে আমার তো মেয়েরা একটু কাজের চাপ বেশি থাকে, টেনশন আলাদা, বাট আমার হাজবেন্ডই বললো, বাবা মানে সবাই মিলে এমন করছিল কি বলবো, তবু আমি অনেকটা কন্ট্রোল করে বেরিয়ে আসার চেষ্টা করছিলাম, মানে 100-এ 100% একদম রেডি হয়ে গেছিলাম, বাট লাস্টে হাজবেন্ড বললো যে চলো না না, বাবা সত্যি বাবাদেরকে কিছু বলা যায় না, সবাই করছিল সেটাকে আমি ইগনোর করেছি। লাস্টে যখন হাজবেন্ড বললো না, বাবা কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো সেইটাকে আর ইগনোর করা যায় না, বাবার মুখের দিকে তাকিয়ে তোমার হাজবেন্ড বললো না আজকে রাতটা থেকে যাও, তো থেকে গেলাম। আর আজকে দেখো বাড়ি ফিরে গেছি। সত্যি কালকের দিনটা ভীষণ সুন্দর একটা দিন কাটালাম আমরা। হ্যাঁ, তো যাই হোক, এরকম দিন অনেক দিন পর, মানে পুরো ফ্যামিলি মেম্বার প্রত্যেকে ছিল, বাবার তিন মানে জামাই, মেয়ে, ছেলে, বৌমা, নাতি নাতনি সবাই। তো বাবা কালকে ভীষণ খুশি, ভীষণ খুশি, এতটা ইমোশনাল হয়ে গেছিল বাবা যে কাঁদতেই শুরু করে দিয়েছিল। তো সত্যি কালকে দিনটা খুব ভালো কাটালাম। এরকম দিন যেন প্রত্যেকটা বছর পায় কোনো একটা দিন এরকম ভাবে লং টাইম পরে একটা এরকম একটা দিন কাটালাম।
আর ওই জায়গাটা সত্যি একটা আলাদাই জায়গা। যে মেয়েদের বিয়ে হয়েছে, বিয়ে হয়ে শ্বশুর বাড়ি এসেছে, শুধু তারাই ফিল করতে পারে, আর কেউ পারবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই নিজের মতন করে নিজের লাইফস্টাইল ভাবে নিজের মতন করে এগিয়ে যাও। বছরের প্রথম মাস এটা, তো সারাটা বছর সবার খুব ভালো কাটুক, সবার ভালো কাটুক। আমি ঠাকুরের কাছে এটাই প্রে করবো, সবার খুব ভালো কাটুক। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।